জি, একদম বক্স সহ ডিভাইস।
স্যামসাং S20 FE 8/128 বক্স অনলি 16,500 টাকা।
জি, 16,500 টাকা।
এক কথায় Vivo V40
অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই ডিভাইসটা 23,500 টাকায় নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করতে। বক্স সহ যারা চান বক্স সহ নিতে পারবেন, বক্স ছাড়া চাইলে বক্স ছাড়াও। ফ্ল্যাগশিপ ডিভাইস 80,000 টাকার ফোন নিতে পারবেন মাত্র 30,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ।
মাত্র 30,000,
12 আজকে 64 জিবির প্রাইস থাকবে 32,000 টাকা, 56 জিবি, জি 16,500 টাকা, fresh condition.
8/256 16,500, Fresh condition. Camera open করেন, এই যে দেখেন ক্যামেরা দেখছেন ভাই, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
camera এই যে দেখেন,
S10 5G
S10 5G 19,990 টাকা নিতে পারবেন, অনলি 19,900।
19,990 টাকা,
64 জিবির প্রাইস থাকবে আজকে 17,500 টাকা, 500 টাকা, মাত্র 7,500 টাকা।
17,000, মাত্র 7,500 টাকা।
এটার প্রাইস দিব আজকে আমরা 12/256 জিবি মাত্র দরকার নিতে পারবেন, একদম ফ্রেশ আইফোন 14, অনেক অসাধারণ।
আচ্ছা দেখেন কতগুলো কত দিবেন আজকে ভাই?
আজকে মাত্র 23,500 টাকা, অনলি 23,000 টাকায় দিয়ে 30,500 টাকা S21 Ultra।
23 করে দেন আজকে। Samsung S21 Ultra only 32,500 টাকা।
জি জি, সহ আইফোন 15 এটার প্রাইস দিতেছি মাত্র 65,990 টাকা।
আচ্ছা, Samsung A34 18,990 টাকা, বেস্ট প্রাইস, মানে 25,000 টাকায় 12/256 curve display, in display fingerprint, জোস অসাধারণ ক্যামেরা থাকবে।
A34 5G, জি 18,900। মুগ্ধ হয়ে যাবেন, মুগ্ধ মুগ্ধ। in display ফিঙ্গার, অসাধারণ লেভেলের camera.
কত?
Pro Max, iPhone 13 Pro Max মাত্র 58,000 টাকা নিতে পারবেন, গ্রে কালার, 256 জিবির প্রোডাক্ট।
13 Pro Max মাত্র 58। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna future park Level 4 Block A Shop Musa Corporation. আর Musa Corporation মানেই কিন্তু হিউজ পরিমাণের অফার থাকে সব সময়।
জি
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ আইফোন আছে, আর আইফোনের পাশাপাশি স্যামসাং আছে, আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু 95% ফ্রেশ কন্ডিশন। ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো অফার পাচ্ছেন, এছাড়া কতটা ফ্রেশ কন্ডিশন ডিভাইস পাচ্ছেন।
জি
তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
জি,
আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, অফারটা কেমন দেবেন বলেন?
আজকে ভাই হচ্ছে সেরা একটা অফার থাকবে ভাই, মারাত্মক একটা অফার থাকবে, খুব ভালো অফার দিব, যেহেতু আমরা চ্যানেলে মনে হয় ফার্স্ট ভিডিও আমাদের আজকে, তাহলে সেকেন্ড ভিডিও হবে এটা।
হ্যাঁ, ফার্স্ট না সেকেন্ড ভিডিও হবে মনে হয়, সেকেন্ড ভিডিও
আচ্ছা, স্মরণীয় একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। আজকে খুব ভালো একটা প্রাইস দিব এবং আজকে অনেক পরিমাণ অফার প্রাইসের ফোন নিয়ে আসছি ভাই। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ঢাকা Jamuna future park থেকে বলতেছি, আপনি কোথা থেকে দেখতেছেন আর প্রাইস কেমন ছিল, ফোন লাগুক বা না লাগুক ভিডিওটা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই ঢাকার মধ্যে দিচ্ছি 7 দিন আর ঢাকার বাইরে 15 দিন। আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেটা আমাদের 2 বছরের ওয়ারেন্টি পলিসি আছে, 2 বছরের মধ্যে আমাদের সকল পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন। আর অ্যাপেলের ক্ষেত্রে শুধুমাত্র 3 মাসের পাবেন ব্যাটারি হেলথের গ্যারান্টি, অর্থাৎ 3 মাসের মধ্যে যদি ব্যাটারি বুস্টিং প্রমাণিত হয় অ্যাপেল, আমরা কিন্তু মোবাইল চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে থেকে কুরিয়ারে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন 2040 টাকা বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, প্রথমে কালেকশন গুলো একটু দেখা দেন এক নজরে সবাইকে ভাই, কি কি কালেকশন আছে, হিউজ পরিমাণ একদম যা যা দরকার আর কি।
আচ্ছা দেখেন হিউজ পরিমাণ ডিভাইস আছে কিন্তু, এই যে দেখেন একদম ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত।
পর্যন্ত আছে, ঠিক আছে,
আজকে আমাদের একদম এই ভিডিওতে 7,500 টাকা থেকে শুরু ইনশাল্লাহ, 1 লাখ টাকায় শেষ হবে ইনশাল্লাহ। সব কালেকশন ইনশাল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সর্বপ্রথম S22 Ultra দিয়ে শুরু করবো স্যামসাং এর।
স্যামসাং S22 Ultra,
জি, স্যামসাং গ্যালাক্সি S22 Ultra, এটার প্রাইস দিব আজকে আমরা 12/256 জিবি মাত্র 49,990 টাকায়, 50,000 টাকায়।
আচ্ছা মানে 50,000 টাকা।
জি,
আচ্ছা, স্যামসাং S22 Ultra 12/256 50,000 টাকা।
মাত্র 50,000 টাকায়। জি, Samsung Galaxy S21 Ultra, S21 Ultra এটার প্রাইস থাকবে আজকে একদম সুপার একটা প্রাইস, মাত্র 32,500 টাকা, 32,500 টাকা S21 Ultra।
আচ্ছা দেখেন S21 Ultra সুপার প্রাইস 32,500। Samsung S21 Ultra only 32,500 টাকা, বেস্ট প্রাইস।
জি জি, তারপরে দিচ্ছি Samsung Galaxy S23 Plus মাত্র 49,990 টাকায়।
3 Plus 8 জিবি 512 জিবি নাকি?
হ্যাঁ, 512 জিবি 49,990 টাকায়।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S23 Plus only কিন্তু 8 জিবি 512 জিবি 50,000 টাকার নিচে।
জি জি, তারপরে S23 FE, S23 FE price থাকবে 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা, 3 FE 38,000। এটা ভালো করে দেবেন নাকি আজকে?
জি, একদম ভালো প্রাইস দিছি ভাই, আর ভালো পারা যায় না, 37,500।
আর তো ভালো করে দেন। 37, 37।
আচ্ছা, 37 দিছি, 37,000 টাকা।
আচ্ছা 37। আচ্ছা S23,
S23, S23 price দিব আজকে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
S23 45, 45 না 44?
না 45 ভাই, 44 পারা যাবে না।
45, 8 256 না?
হ্যাঁ জি, S22, S22 price থাকবে আজকে super super price.
আচ্ছা S22 super কত?
S22 এর প্রাইস দিব আজকে মাত্র 31,500 টাকা, 31,500 টাকা, 8/256 জিবি।
মাত্র 31,500, 8 256, বেস্ট প্রাইস, তাই না?
জি জি, S21 Plus মাত্র 27,990 টাকা।
আচ্ছা S21 Plus 27,990।
জি, 27,990 টাকা।
আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy S20 FE মাত্র 16,500 টাকায়, একদম বক্স সহ ডিভাইস, 16,500 টাকা বক্স সহ ডিভাইস।
S20 FE বক্স ডিভাইস। আচ্ছা মানে বক্স একটু দেখাই দেন তো ভাই।
হ্যাঁ, একদম এই যে বক্সটা দেখাই দিতেছি ভাই, বক্স সহ 16,500, super AMOLED display, in display fingerprint, in display fingerprint, super AMOLED display,
আচ্ছা দেখেন বক্সটা বের করেন, এই যে দেখেন এই। আচ্ছা দেখেন, আচ্ছা Samsung S20 FE 8 128 তাও, স্যামসাং S20 FE 8 128 বক্স অনলি 16,500 টাকা।
8/128। জি, একদম বক্স সহ ডিভাইস। জি, 16,500 টাকা, একদম ভ্যালু ফর মানি, মারাত্মক।
এক কথা ভ্যালু ফর মানি, কিনলে জিতবে। ক্যামেরা দেখেন জোস, মারাত্মক মারাত্মক।
জি, A34 5G, Samsung Galaxy A34 5G, A34 5Gটার প্রাইস থাকবে আজকে মাত্র 18,990 টাকা, 18,990 টাকা A34 5G।
আচ্ছা নেক্সট কোনটা দেখলাম? A34 5G। আচ্ছা অনলি কত? স্যামসাং A34 18,990 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, 8 128।
জি, 18,990 টাকায়। A54 মাত্র 24,990 টাকা, লাইম কালারের ডিভাইস, একদম ব্র্যান্ড নিউ, বক্স থাকলে ইনটেক বিক্রি করে দিতাম, 24,990 টাকা নিতে পারবেন।
আচ্ছা তাই নাকি? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
জি জি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এরপরে A23 মাত্র 13,500 টাকা।
স্যামসাং গ্যালাক্সি A23 মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি A23 নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, best price তাই না?
Samsung Galaxy A22 5G model, A22 5G 8 GB 128 GB, এটার প্রাইস থাকতেছে আজকে অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
5G model, 8 GB 128 অনলি 13,500, বেস্ট প্রাইস।
জি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট
আচ্ছা, তো তারপরে দিচ্ছি ভাই মোটামুটি স্যামসাং এর কালেকশন গুলো দেখাইলাম না, অ্যাপেল দেখাবো কি সবার লাস্টে, নাকি অ্যাপেল দেখাবো এখন?
সবার লাস্টে দেখেন অ্যাপেল দেখাই দেন।
আচ্ছা, অ্যাপেল লাস্টে দেখাই ভাই।
আচ্ছা
অ্যাপেলের জন্য সবাই ধৈর্য ধরে অপেক্ষা করবেন, অ্যাপেলে কিন্তু মারাত্মক অফার থাকবে আজকে ইনশাল্লাহ, মারাত্মক।
মারাত্মক অফার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে সর্বপ্রথম দেখাবো Honor X7b।
Honor X7B
Honor X7B price দিতেছি মাত্র 16,500 টাকা।
16,500।
জি, Honor X7B। Oppo A76, ওটা আছে 8/256 জিবি, জি, 16,500 টাকা, fresh condition.
RAM ROM কত আছে এটা? 8/256, 8/256, 16,500, Fresh condition.
আচ্ছা, তারপরে দিচ্ছি Oppo A76, মাত্র 13,500 টাকা করে।
76,
বক্স আছে, দুইটাই বক্স সহ ডিভাইস।
6/128।
এই যে বক্স দুটো ভাই, Oppo A76 box complete, মাত্র 13,500 টাকা, Best price.
আচ্ছা দেখেন box charger সহ, বেস্ট প্রাইস, তাই না?
আজকে ভাই সুপার অফার প্রাইসের কিছু ফোন থাকবে। Oppo F21s 1 Pro, এই ফোনটা কিন্তু ভাই একদম মোটামুটি ভালো কন্ডিশনে আছে এবং প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
1 Pro। আচ্ছা আচ্ছা, তাহলে 16,500,
16,500 টাকা Oppo F21 Pro, একদম ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
fresh condition আছে, তাই না? আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে Oppo F21 Pro, মাত্র 9,500 টাকা। এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে, বাট এটার কিন্তু কোনো ডিসপ্লে চেঞ্জ নাই, একদম অথেন্টিক আছে, Authentic device, authentic price.
9,500। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ, ঠিক আছে, অথেন্টিক আছে না?
আর এটা ডিসপ্লে চেঞ্জ আছে, জন্য প্রাইসও কম আছে, মাত্র 9,500 টাকা।
Authentic price, প্রাইসও কম। আচ্ছা, 9,500 টাকা Oppo F21 Pro।
জি, তারপরে দিচ্ছি Vivo V40।
আচ্ছা, Vivo V40,
Vivo V40 60,000 টাকার ফোন দেবো আজকে মাত্র 23,500 টাকায়।
মানে 60,000 টাকার ফোন অনলি 23,500।
23,500 টাকায় ভাই। দেখেন ভাই, মাঝখানে একটা হৃদয় বরাবর একটা পিঙ্ক লাইন আছে, একটা ভালোবাসা আসছে।
আচ্ছা, 8/256, ভালোবাসা আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ।
ফোনটা এক মাসও চালায় নাই ভাই, কাস্টমার অফিসিয়াল কিনছে, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, Vivo V40
এই ডিভাইসটা 23,500 টাকায় নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করতে হবে, আমি জানি এটার জন্য পাগল হয়ে যাবে customer.
8/256, Vivo V40 8/256 box সহ।
জি, Vivo V40 8/256 GB, full box complete ইনশাল্লাহ, মাত্র 23,500 টাকায়।
আচ্ছা,
Vivo V27e, Vivo V27e মাত্র 22,500 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
Vivo V27 8/256।
8/256 মাত্র 22,500 টাকা।
আচ্ছা, next
Vivo V23 5G, এটা কিন্তু ফুল বক্স কমপ্লিট একটা ডিভাইস ভাই।
3 5G।
এই যে দেখেন বক্সটা, আসলে অনেকগুলো ডিভাইসের বক্স আমরা নামাইতে পারিনি সময় সাপেক্ষ বিষয়, একসাথে আমরা দেখা যায় 3-4টা ভিডিও রানিং করছি, দ্যাটস আমরা এগুলো স্বাভাবিকভাবে নামাইতে পারিনি টাইমিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা বক্স হবে এটা আর কি,
এটা বক্স হবে Vivo V23 5G, এটা প্রাইস পড়বে মাত্র 19,990 টাকা।
19,990 টাকা, মানে
19,990 টাকা। ভিভোর ফ্ল্যাগশিপ যারা চাচ্ছেন ভিভোর মধ্যে 40,000 টাকা ছিল, জি 20,000 টাকায়, রাইট।
40,000 টাকা নতুন দাম কেন ছিল, এখন পাচ্ছেন 20,000 টাকা। আচ্ছা,
আচ্ছা, Vivo X70 Pro, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, 80,000 টাকার ফোন নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
X70 Pro মাত্র 30,000।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ইনশাল্লাহ, দেখে নিতে পারবেন, একদম টিপটপ কন্ডিশন, কোন রকমের দাগ স্ক্র্যাচ বা বিন্দু পরিমাণ কোনো ল্যাকিংস থাকবে না ইনশাল্লাহ।
ক্যামেরা তো জোস জোস একদম, ক্যামেরা দেখছেন জোস লেভেলের ক্যামেরা,
ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 29,990 টাকা নিতে পারবেন। জি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
29,990 টাকা, তাই না? আচ্ছা, 12/256
12/256 Vivo X70T, Vivo X70 এবং হচ্ছে X70T, X70, X70T এগুলো নিতে পারবেন 23,500 টাকায়।
Vivo X70T। আচ্ছা, 23,500।
23,500 টাকা, এগুলো একদম brand new condition, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, brand new condition, তাই না? আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
Vivo X60 মাত্র 20,500 টাকা করে নিতে পারবেন।
Vivo X60 মাত্র 20,500 টাকা।
20,500 টাকা Vivo X60,
আচ্ছা, Vivo X60 only 20,500 টাকা।
500 টাকা। Vivo X60 Pro, Vivo X60 Pro মাত্র 24,990 টাকায় নিতে পারবেন।
Vivo X60 Pro মাত্র 24,999 টাকা,
ফুল কার্ভ ডিসপ্লের ফোন, 70,000 টাকার ফোন মাত্র 25,000 টাকায় নিতে পারবেন, অর্ধেকেরও অর্ধেক দামে,
70। আচ্ছা, Vivo X60 Pro 12/256 অনলি কত দিলেন?
মাত্র 25,000 টাকা। আর ভাই এগুলো ডিসপ্লে একটু যদি না দেখায় দেন ভাই, কাস্টমার আসলে বুঝবে না ভাই, যে দেখেন কতটা কতটা শার্প ডিসপ্লে গুলো একটু দেখায় দেন কাস্টমারকে, একদম একুরেট দিবে।
25,000 টাকা। ডিসপ্লে জোস লেভেলের ডিসপ্লে দেখেন, কন্ট্রাস্ট ডিটেলস একদম একুরেট দিবে, ঠিক আছে? জোস লেভেলের camera, super super camera.
আর camera হচ্ছে ভাই super Super camera ইনশাল্লাহ। এগুলা কাস্টমার জাস্ট হাতে নেবেন, মুগ্ধ হয়ে যাবেন, মুগ্ধ মুগ্ধ।
Camera দেখছেন, মানে 25,000 টাকায় 12/256 curve display, in display fingerprint, জোস লেভেলের ডিভাইস, ঠিক আছে?
in display ফিঙ্গারপ্রিন্ট, একদম জোস লেভেলের ডিভাইস ইনশাল্লাহ, জোস ক্যামেরা ইনশাল্লাহ।
ক্যামেরাটা দেখেন, জোস ক্যামেরা, মানে এরপর আর ভালো ক্যামেরার দরকার পড়বে না
আর করবেন ইনশাল্লাহ। আপনি ব্লগ ভিডিও থেকে শুরু করে গেমিং যা যা রিকোয়ারমেন্ট আছে সবকিছু ইনশাল্লাহ এই ডিভাইসে আপনি ফিল আপ করতে পারবেন।
সব। আবার স্টোরেজও ভালো, 12 256, অনলি 25,000 টাকা,
স্টোরেজ ভালো, 12 256 জিবি, রাইট। আচ্ছা, তারপরে কিন্তু ভাই যাদের বাজেট 10-এর নিচে তাদের জন্য কিন্তু অনেক ফোন আছে আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ।
10-এর নিচে।
যেমন হ্যাঁ X60 আছে, অনেক আছে, অনেক আছে, হ্যাঁ 1 2 3 4 5 6 7 আরো আছে, চাইলে দেওয়া যাবে, অনেক হিউজ কোয়ান্টিটি আছে এবং কাস্টমারদের অনেক জনপ্রিয়তা চাহিদা এগুলো নিয়ে আমরা রিকোয়ারমেন্ট কাস্টমারের ফিল আপ করতে পারতেছি না, এত পরিমাণ চাহিদা আছে ইনশাল্লাহ।
ভাই ভিভো X60 তো অনেকগুলো আছে আপনার, এই যে X60 দেখেন কত কয় পিস আছে দেখেন, 1 2, মানে চাইলে দেওয়া যাবে, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
আচ্ছা, তাহলে আমরা 10 বাজেটের নিচের ফোন দেখাবো 8500 টাকায় নোট 50, রিয়েলমি নোট 50 8500 টাকা।
8,500 টাকা, আবার 128 জিবি স্টোরেজ,
7500 টাকায় ওয়াটারপ্রুফ ডিভাইস সনি এক্সপিরিয়া ACE, 7500 টাকায় ওয়াটারপ্রুফ ডিভাইস।
7,500 টাকা। আচ্ছা, 7,500 টাকা water proof device,
Huawei P20 Pro মাত্র 9990 টাকা, এক সময়কার ফ্ল্যাগশিপ ডিভাইস, best device.
মাত্র। আচ্ছা আচ্ছা, বেস্ট ডিভাইস তাই না? ইনশাল্লাহ।
Poco M3 মাত্র 8500 টাকা, 4/64।
Poco M3 4/64। আচ্ছা, নেক্সট
Vivo Y51a মাত্র 12,500 টাকা করে নিতে পারবেন, মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকা।
জি, Vivo Y51a।
আচ্ছা আচ্ছা,
Realme 8i মাত্র 12,500 টাকা।
12,500, 4/64 এটা কিন্তু।
জি, চলে যাব পিক্সেলের কালেকশনে ভাই। পিক্সেলের কালেকশনে দেখেন সব পিক্সেল আছে এখানে, হিউজ পরিমাণ পিক্সেলের কালেকশন আছে।
আচ্ছা, পিক্সেল। আচ্ছা,
সর্বপ্রথম দেখাবো গুগল পিক্সেল 6 মাত্র 14,990 টাকা।
গুগল পিক্সেল 6 মাত্র 14,990 টাকা।
গুগল পিক্সেল 6 একটু সমস্যা আছে ভাই, ডিসপ্লের কর্নারে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ব্ল্যাক স্পট আছে হয়তো বা। ও
হ্যাঁ একটু ব্ল্যাক স্পট আছে, বাট কাজ করে সব জায়গায় কিন্তু ওকে, কাজ একদম 100% ওকে আছে ইনশাল্লাহ, টাচ 100% ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে আছে, ওকে সব ওকে আছে। আচ্ছা আচ্ছা
সো এই ডিভাইসটা নিতে পারবেন মাত্র 14,990 টাকায় আমাদের কাছ থেকে।
আচ্ছা, গুগল পিক্সেল 6 14,990 টাকা।
জি, 14,990 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখাবো Google Pixel 6a।
Google Pixel 6
Google Pixel 6a মাত্র 19,990 টাকায়, 19,990 টাকায় গুগল পিক্সেল 6a নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
19,990 টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি, গুগল পিক্সেল 7 1 2 3 4 5 6 7 8 9 10, গুগল পিক্সেল 7 আছে 10 পিস এবং প্রত্যেকটার কিন্তু নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি পাবেন 3 মাস করে ইনশাল্লাহ।
আচ্ছা, 10 পিস আছে, 10 পিস, 3 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি।
3 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল 7 প্রাইস দিয়ে দিব আজকে 27,500 টাকা, মাত্র 27,500 টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে 27,500, 27 করে দেন ভাই আজকে।
27, আচ্ছা দিলাম 27 করে ইনশাল্লাহ, 27 করে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, 27,000 টাকা গুগল পিক্সেল 7।
ওকে, Google Pixel 8, Google Pixel 8 এটার প্রাইস পড়বে 8 জিবি 128 জিবি মাত্র 37,500 টাকা, 37,500 টাকা।
আচ্ছা, Google Pixel 8 8 128, আর একটু ভালো করে দেন আজকে, 37 করে দেন আজকে, দেন পারবেন মনে হয়।
37 করা যায় না ভাই, আচ্ছা দিলাম 37,000।
আচ্ছা, 37,000 টাকা গুগল পিক্সেল 8, ক্যামেরাও দিয়ে দেবেন, ফ্রিতে দিয়ে দেবেন নাকি ভাই?
ওকে, হ্যাঁ আজকের ভিডিওতে কিন্তু একটা ক্যামেরাও আছে ভাই, ক্যামেরাও দিয়ে দিব ইনশাল্লাহ ফ্রিতে না, এটা বিক্রি হবে ভাই মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
দেখি, মাত্র 7,500 টাকা।
এটার মডেলটা কি ভাই?
মডেলটা আমাদের লোকটা নাই, কল দিবেন, কল দিলে সবকিছু ডিটেলস জানবেন।
যাই হোক, ফোন দিয়ে জেনে নিয়েন।
মাত্র 7500 টাকা।
লেন্সের দামই আছে ভাই 1 লাখ টাকা।
জি, 7500 টাকায় এই ক্যামেরাটা নিতে পারবেন, ডিএসএলআর ক্যামেরা।
ডিএসএলআর ক্যামেরা 7500 টাকা ডিএসএলআর ক্যামেরা।
জি, ওটা কাস্টমার ক্যামেরা দিয়ে মোবাইল এক্সচেঞ্জ করে নিয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
তা আমরা ক্যামেরা দিয়ে কি করবো, আমাদের তো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দিয়ে কাজ নাই ইনশাল্লাহ, এই দামে ইনশাল্লাহ।
তাই জন্য চিন্তা করলাম আমরাও কাস্টমারকে দিয়ে দিই, যেই দামে রাখছি এই দামই বলছি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, তো তারপরে চলে যাবো ভাই শাওমির কালেকশন।
শাওমির কালেকশন।
Xiaomi S10 5G তো দেখাই নেই মনে হয় ভাই।
আচ্ছা, S10 5G
S10 5G 19,990 টাকায় নিতে পারবেন, অনলি 19,990 টাকায়।
19,990 টাকা। আচ্ছা, 19,990 টাকা
অধীর আগ্রহ করে যে সকল ভাই বোনেরা বসে আছেন এখনো অ্যাপেলের কালেকশন গুলো দেখবেন, তাদের জন্য কিন্তু অফারটা রয়েই গেছে। ধৈর্য ধরে আরেকটু অপেক্ষা করেন, শাওমির অল্প কয়টা ফোন দেখায় অ্যাপেলের কালেকশন গুলো দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি MI 10s।
MI 10s।
MI 10s 8 GB 256 GB, এটার প্রাইস পড়ে যাবে আজকে 23,500 টাকা।
আচ্ছা, 8 জিবি 256, 23,500 টাকা।
23,500 টাকা, জি।
23 করে দেন ভাই আজকে।
আচ্ছা, 23,000-এ দিয়ে দিলাম ইনশাল্লাহ।
র্যাম রম কত আছে? 12/256, 12/256, curve display, display fingerprint, only 23,000 টাকা।
12/256, জি, curve display, 23,500 টাকা।
ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু।
MI 11, MI 11, MI 11 এগুলো আছে 12/256 জিবি।
আচ্ছা,
দেখেন MI 11 এগুলো, MI 11, শুধু MI 11, 11 আলট্রাও আছে আমাদের কাছে, সমস্যা নেই।
MI 11 Pro maybe, তাই না এগুলো? শুধু MI 11 না? আচ্ছা আচ্ছা, MI 11 8 128,
MI, হ্যাঁ, 8 128, 12 256 দুইটাই আছে। 8 128 23,000 টাকা, 12 256 25,000 টাকা MI 11, জি।
25,000 টাকা। MI 11 brand new condition.
এবং এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ভাই, brand new কন্ডিশনে।
ভাই এই প্রোডাক্টটা মনে হয় দেখেন না, এটা Reno 9 5G, জোস লেভেলের ক্যামেরা, জোস লেভেলের ক্যামেরা,
Oppo Reno 9 5G model. ওফ, এইটার যে ক্যামেরা ভাই আর যে ডিসপ্লে, জাস্ট একটু দেখান ভাই, কাস্টমার মানে পরাণ শান্তি হয়ে যাবে ভাই, একদম মানে কাচের টুকরো মনে হয় ভাই।
পরান শান্তি হয়ে যাবে এরকম ক্যামেরা, জোস লেভেলের ক্যামেরা। কাছের টুকরো। আপনি ক্যামেরাটা ওপেন করেন, এই যে দেখেন ক্যামেরা দেখছেন ভাই, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, অসাধারণ ক্যামেরা।
দেখেন আপনি ক্যামেরা, এই যে দেখেন, অসাধারণ লেভেলের ক্যামেরা, অসাধারণ।
থাকবে কত আজকে ভাই?
আজকে মাত্র 23,500 টাকা, অনলি 23,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
23 করে দেন আজকে,
যদি ভাই নোমান রাজু ভাইয়ের কথা বললে 23,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
12/256। আচ্ছা, Next Xiaomi Mi 11 Ultra।
MI 11 ultra, Xiaomi Mi 11 Ultra 120 zoom dual display phone, 888 processor পাচ্ছেন, 8 Gen 1, মাত্র 33,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কমাই দেন, কমাই দেন, 32 দেন, দেন 32 5।
আচ্ছা, আজকে 33,000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। না, 32 পারা যায় না ভাই, কেউ দেয় না ভাই। আচ্ছা দিলাম 32,500 টাকা, 32,500 টাকা, জি, 32,500 টাকা, জি।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra বা 8 জিবি 256 জিবি, তাই না? অনলি 32,500 টাকা। নেক্সট
আচ্ছা, এখন চলে যাবো আমাদের অ্যাপেলের কালেকশনে ভাই।
অ্যাপেলের কালেকশন,
আচ্ছা, অ্যাপেল সর্বপ্রথম দেখাবো iPhone 8 plus 64 GB.
iPhone 8 plus 64 GB,
iPhone 8 plus 64 জিবির প্রাইস থাকবে আজকে 17,500 টাকা। জি, iPhone SE 128 GB মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, জি।
17,500 টাকা iPhone 8 plus, iPhone SE। আচ্ছা আচ্ছা, এসই 17,500। আচ্ছা, এসই 17,500
একটু ভাই, এই iPhone 11 64 এবং হচ্ছে 128 দুইটাই কিন্তু available, with box without box, যার যেরকম রিকোয়ারমেন্ট ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই। iPhone 11। আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 11 কতগুলো আছে।
অনেক আছে ইনশাল্লাহ, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এই কালারটা তো জোস ভাই এটা।
জোস একটা কালার, জি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 128 জিবি, এই কালারটা প্রাইস থাকবে আজকে 29,000 টাকা মাত্র, 128 জিবি, জি, 11।
128 জিবি, 29,000 টাকা আইফোন 11। আচ্ছা,
আর 64 জিবির প্রাইস থাকবে আজকে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা,
আর বক্স সহ নিতে পারবেন 32,000 টাকা, বক্স সহ ডিভাইস, জি।
32,000 টাকা। আচ্ছা,
তারপরে দিচ্ছি iPhone 11 pro.
11 Pro।
11 Pro এটা হচ্ছে 256 জিবি,
আচ্ছা, iPhone 11 Pro 256 GB,
256 GB 11 Pro, এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 29,990 টাকা, 90 টাকা।
মাত্র 29,990 টাকা।
iPhone 11 Pro Max 256 GB, এটার প্রাইস থাকতেছে মাত্র 35,000 টাকা।
iPhone 11 Pro Max মাত্র 35,000 টাকা iPhone 11 Pro Max।
জি, iPhone 11 Pro Max. জি, আইফোন XS Max 256 GB, XS Max 256 GB, এটার প্রাইস দিতেছি আজকে মাত্র 31,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 256, তাহলে 31,500।
জি, আইফোন 12 64 এবং হচ্ছে 128, প্রত্যেকটা ভ্যারিয়েন্ট এবং প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 12 কিন্তু। আচ্ছা, আইফোন 12 থাকবে কত আজকে?
হ্যাঁ, আইফোন 12 আজকে 64 জিবির প্রাইস থাকবে 32,000 টাকা, আর 36,000 টাকা নিতে পারবেন 128 জিবি। আর বক্স সহ নিতে পারবেন 32,000 টাকায় 128 জিবি।
128 জিবি। আচ্ছা
এটা একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, দ্যাটস এটার প্রাইসটা একটু কমায় দিছি ইনশাল্লাহ, বক্স সহ।
আচ্ছা, বক্সের জন্য কিন্তু কম, 32,000 টাকা।
জি জি, আচ্ছা, তো 12 গেল নাকি?
আচ্ছা,
আচ্ছা, 12 গেল। আচ্ছা, তারপরে দিব আইফোন 13।
13।
আইফোন 13 128 জিবি, 12 প্রো আছে, একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ, 13 গুলো আগে দেখাই।
আচ্ছা
আইফোন 13 হিউজ কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, হিউজ কোয়ান্টিটি আছে আইফোন 13-এর।
আচ্ছা, আইফোন 13।
13 গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 128 জিবি, অনেকগুলো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, 13 দেখেন কতগুলো আছে, অনেকগুলো আছে 13। আচ্ছা,
13 128 জিবি মাত্র 41,500 টাকা করে নিতে পারবেন, 41,500 টাকা আইফোন 13 নিতে পারবেন, right.
41,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে iPhone 12 Pro।
iPhone 12 pro, iPhone 12 pro quantity আছে ইনশাল্লাহ আমাদের কাছে, দেখেন আইফোন 12 প্রো একদম বক্স সহ, যারা চান বক্স সহ নিতে পারবেন, বক্স ছাড়া চাইলে বক্স ছাড়াও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। 12 প্রো 128 জিবি নিতে পারবেন 43,000 টাকায়, আর বক্স সহ নিতে পারবেন 45,000 টাকায়।
43,000 টাকা। আর 43 আর 45, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কন্ডিশন দেখলে জাস্ট বুঝতে পারবেন, চকচক টিপটাপ কন্ডিশন, একদম টিপটাপ।
আচ্ছা, একদম চকচক করে, একদম নতুনের মতনই আছে, একদম টিপটপ কন্ডিশন।
জি, আইফোন 13 দেখাইছি, আইফোন 14-এ চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আইফোন 14 52,000 টাকা করে নিতে পারবেন, সব কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, যার যেটা দরকার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আইফোন 14।
এগুলো হচ্ছে 12 প্রো, হ্যাঁ, যার যেটা দরকার নিতে পারবেন, একদম ফ্রেশ আইফোন 14, অনেক কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, 52,000 টাকা করে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
আচ্ছা, আইফোন 14 দেখেন কতগুলো আছে, কত দিবেন 14? 52,000 টাকা আইফোন 14, 13 Pro।
জি, iPhone 13 pro, iPhone 13 pro আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল।
ভাই এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকবে সবগুলোর?
এগুলো প্রত্যেকটা অ্যাপেলের ভাই 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন আমাদের কাছে, 3 মাসের।
এমনি এখন কত আছে? 85-এর উপরে আছে সব।
87 থেকে 90 আপ আছে ইনশাল্লাহ সবগুলো।
আচ্ছা, 90 আপ আছে, ঠিক আছে।
হ্যাঁ, যেমন এই যে আইফোন 15 আছে, 91% ব্যাটারি হেলথ, ফুল বক্স সহ আইফোন 15, এটার প্রাইস দিতেছি মাত্র 65,000, 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65,000 টাকা। আচ্ছা, আমার হাতে আছে আইফোন 14 প্রো,
জি, 14 প্রো, 14 প্রো প্রাইস পড়বে 82,000 টাকা, 82,000 টাকা, 82K।
82,000 টাকা,
14 pro ম্যাক্সও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 256 GB, 88% battery health, price পড়ে যাবে মাত্র 88K, 88,000 টাকা, 88,000 টাকা।
256, 88,000 টাকা।
জি, তো মোটামুটি এই ছিল iPhone 13 pro max.
আচ্ছা, নেক্সট 13 Pro Max,
iPhone 13 pro max মাত্র 58,000 টাকা নিতে পারবেন, গ্রে কালার, 256 জিবির প্রোডাক্ট, মাত্র 58,000 টাকায়।
মাত্র মাত্র 58,000 টাকা 13 প্রো ম্যাক্স।
জি, 13 প্রো ম্যাক্স।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই?
জি, এই ছিল মোটামুটি কালেকশন ভাই, অনেকগুলো হয়তো দেখাইতে পারছি, অনেকগুলো দেখাইতে পারি নাই, আরো কিছু প্রোডাক্ট আমাদের লাইনে আছে, ঢুকতেছে এগুলা।
ইনশাআল্লাহ।
আপডেট জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা ফিজিক্যালি শপে এসে নিতে পারবেন তো নিলেনই আলহামদুলিল্লাহ, আর যারা না আসতে পারবেন তারা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা আবারও বলে দিই, 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে ফোনগুলো নেবেন তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সকল ফোনে। আর অ্যাপেলের ক্ষেত্রে 3 মাসের থাকবে ব্যাটারি হেলথের গ্যারান্টি, অর্থাৎ ব্যাটারি বুস্টিং গ্যারান্টি পাবেন 3 মাস অ্যাপেলের ক্ষেত্রে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা যমুনা ফিউচার পার্ক থেকে বলতেছি, আপনি কোথা থেকে বলতেছেন কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।